গত 18 বছর জাতিকে, দেশকে বিভক্ত করা হয়েছে বিভিন্নভাবে। পাকিস্তানের দালাল বলে, রাজাকার আলবদর বলে, বিএনপি জামাত বলে বিভিন্নভাবে ট্যাগ তৈরি করার চেষ্টা করা হয়েছে। এই লড়াইয়ের পরে কেউ পাকিস্তান পালিয়ে যায়নি, কিন্তু যারা পাকিস্তানের দালাল বলে যাদেরকে অবহিত করা হতো, তারা বাংলাদেশের মাটি কামড়ে পড়ে থেকেই তারা বাংলাদেশেই রয়েছেন। আর যাদেরকে জনগণ অগোচরে বলতেন ওরা ভারতের প্রভুর দালাল, তারা ঠিকই ভারতে পালিয়ে গেছে।
ওই দলকে নিষিদ্ধ ঘোষণা করা ফ্যাসিস্ট দল, একটা খুনি দল, একটা মানবতা বিরোধী দল, একটা গণহত্যাকারী দল বাংলাদেশের রাজনৈতিক অধিকার রাখে না। কেউ কেউ বলছেন আওয়ামী লীগকে আসতে দেন, আসুক, এত সহজ। আওয়ামী লীগ যখন আসবে মাঠে, আমার এই নিলয় এবং শহীদ জাহিদের বাবা যখন গিয়ে বলবে আমার সন্তানকে ফিরে দাও, ওই আওয়ামী লীগকে উত্তর দিবে। যখন হুইল চেয়ার গিয়ে আমার ভাইয়েরা বলবে আমি কেন ভাই হাঁটতে পারি না, কেন আমি একটা হুইল চেয়ার এসেছি, জবাব দিতে হবে, আওয়ামী লীগ দিতে পারবে?
বৈষম্য বিরোধী আন্দোলনে আমি বৈষম্য বিরোধী আন্দোলন বলতে চাই না, বাংলাদেশের মুক্তির আন্দোলন বলবো, বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযোদ্ধা বলবো, যে মুক্তিযোদ্ধার শুরু করেছিলেন আমাদের কিশোর ছাত্র জনতা, যে মুক্তিযোদ্ধা আস্তে আস্তে ছড়িয়ে গিয়েছে আমাদের গৃহ পর্যন্ত, যে মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করেছে আমাদের মা বোনেরা, আমাদের মা বোনেরা ঘরে বসে থাকেননি।